হ্যালো বন্ধুরা, আমি যে কলকাতা থেকে কাশ্মীর গেছিলাম সেই ভিডিওর সবাই পার্টটা দেখেছিলে, কিন্তু সেই পার্টের ভিডিও দেখে তোমরা আমার মানে টোটাল এই যে কেমন কি খরচ হয়েছে, কোথায় কোথায় স্টে করেছি সেগুলো জানতে পারোনি। সো তার জন্য আমাকে অনেকেই কমেন্ট করেছো যে দিদি তুমি কোন মাসে গেছিলে, কোথায় থেকেছিলে, হোটেলে কেমন কি চার্জ নিয়েছিল, কোন কোন প্লেস আমি ভিজিট করেছিলাম, সাইট সিন ভিজিট করতে কত কি খরচ, টোটাল এ টু জেড এই ভিডিওতে তোমরা জানতে পারবে। আর হ্যাঁ, কলকাতা থেকে কাশ্মীর যাওয়ার ভিডিও যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই আমার এগারোটা পার্টের ভিডিও দেখবে। তোমরা ওই ভিডিও দেখে জানতে পারবে যে কোন জায়গার পর কোন জায়গায় গেলে, ইভেন ওটা আমার ভ্লগ ছিল, টোটাল আমরা কোথায় থেকেছি, কী কী খেয়েছি, সব কিছু আমি শেয়ার করেছি। শুধু বাজেটটা শেয়ার করা হয়নি, যে এই বাজেটের জন্য এই ভিডিও টোটাল আমি সব কিছু বাজেট শেয়ার করে দেব। সো তোমরা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি আমি যেখানে যেখানে গেছি, ইভেন গুলমার্গে যে রোপওয়ে চড়েছি, শিকার রাইড চড়েছি, সব কিছু তোমরা জানতে পারবে কত কি বাজেট ছিল পেহেলগামে যাওয়া থেকে শুরু করে এ টু জেড। চলো দেখা যাক। সো দেখো তোমরা।
কলকাতা থেকে কাশ্মীর যাওয়ার জন্য ট্রেনে যেতে হলে অবশ্যই জম্মু প্ল্যাটফর্মে নামতে হবে। তো আমাদের ট্রেন ছিল কলকাতা স্টেশন থেকে জম্মু পর্যন্ত, যেই ট্রেনটার নাম ছিল জম্মু তাওয়াই এক্সপ্রেস। ট্রেনের টাইম ছিল সকাল এগারোটা পঁয়তাল্লিশ আর আমাদের কম্পার্টমেন্ট ছিল থার্ড ক্লাস এসি। কলকাতা থেকে জম্মু যেতে টাইম লাগে পঁয়তাল্লিশ ঘন্টা আর পার পার্সন টিকিট প্রাইস হলো উনিশশো কুড়ি টাকা করে। টোটাল যাতায়াত মিলে উনিশশো কুড়ি ইকুয়াল উনিশশো কুড়ি, সো তিন তিন হাজার আটশো চল্লিশ টাকা টোটাল, মানে একজন মানুষেরই যাতায়াত খরচ হয় তিন হাজার আটশো চল্লিশ টাকা। জম্মু তাওয়াই এক্সপ্রেস ছাড়া হিমগিরি এক্সপ্রেস আছে, যেটার ডিটেলস তোমরা মেক মাই ট্রিপ বা গোয়াইবিবো অ্যাপে সার্চ করলে পেয়ে যাবে। এছাড়া তোমরা নিয়ার বাই কোনো জংশন স্টেশন থেকেও হিমগিরি এক্সপ্রেস ডিটেলস জানতে পারবে।
এবার কলকাতা থেকে কেউ কাশ্মীর মানে শ্রীনগর পর্যন্ত ফ্লাইট যা যায়, সো শ্রীনগর পর্যন্ত যদি যেতে চাও তো ফ্লাইটের ফ্লাইট চার্জ এই মুহূর্তের জন্য দেখাচ্ছে তেরো হাজার নশো সাতানব্বই, বাট আমরা আগে দেখেছিলাম তখন দশ হাজার টাকা করে ছিল। ফ্লাইট চার্জ সবসময় আপ ডাউন হতে থাকে, তোমরা একটু আগে থেকে এক মাস আগে থেকে টিকিট বুকিং করার চেষ্টা করবে, তাহলে আর একটু কমে পেয়ে যাবে।
আমাদের সব মিলিয়ে যাতায়াত সব কিছু মিলিয়ে আমাদের টোটাল এগারো দিন টাইম লেগেছে। মানে প্রথম যেদিন এগারোটা পঁয়তাল্লিশ সকালে ট্রেনে উঠেছিলাম, তার পরের দিন থেকে তার পরের দিন ট্রেন থেকে নেমেছিলাম, তারপরে সাত দিন আমরা ওখানে ঘোরার জন্য রেখেছিলাম। ফের তার পরের দিন ওই যে ট্রেনে উঠে দুদিন যেমন ট্রেনে থাকতে হয়। সো টোটাল সব মিলে এগারো দিন আমাদের যাতায়াত। সো এগারো দিনের টোটাল কী খাওয়া দাওয়ার বাজেট সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের সবারই কোয়েশ্চেন ছিল আমরা কোন মাসে গেছিলাম। আমরা গেছিলাম নভেম্বর মাসে ঘুরতে, নভেম্বরের মিডিলে ফিফটিন্থ নভেম্বর মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম।
ট্রেনে উঠেছিলাম। আর ওখানে টেম্পারেচার যদি তোমরা জানতে চাও, ওখানে সবথেকে ঠান্ডা ছিল পেহেলগামে, যেখানে টেম্পারেচার ওয়ানে চলে এসেছিলো, যদিও মাইনাসে নামেনি, ওয়ান থ্রি ডিগ্রি এইরকমই ছিল।
প্রথম আমরা জম্মুতে ওয়ান নাইট স্টে করেছিলাম। জম্মু প্ল্যাটফর্মে নেমে ওখানেই আশেপাশে হোটেল নিয়েছিলাম। সো জম্মু তোমরা হাজার টাকা থেকে শুরু হোটেল প্রাইস আছে। আমাদের হোটেল নাম ছিল হোটেল জম্মু ইন্টারন্যাশনাল, যেটার ফোন নাম্বার তোমরা ডেসক্রিপশান চেক করলে পেয়ে যাবে আমরা জম্মুতে কোন হোটেলে ছিলাম আর ফোন নাম্বার। এবার খাওয়া দাওয়ার ব্যাপার নিয়ে আসি। দেখো, প্রতিদিন খাওয়া দাওয়ার ব্যাপার নিয়ে বলতে গেলে প্রতিদিন এক একজনের পাঁচশো টাকা করে খাওয়া দাওয়া মাথা পিছু লাগবে। আমাদের যেহেতু এগারো দিনের যাতায়াতের জার্নি ছিল, তোমাদের সাথে শেয়ার করেছি ট্রেনের যাতায়াত ঘোরা সব মিলিয়ে। সো এগারো দিনের মধ্যে তোমরা দশ দিন কাউন্ট করো, কারণ আমরা যেদিন ট্রেনে উঠছি সকালে, আবার যেদিন নামছি সন্ধ্যার সময়, সো সব মিলিয়ে কাউন্ট করলে দেখা যাবে দশ দিনই আমাদের হাতে থাকছে খাওয়া, বাইরের খাওয়া দাওয়ার জন্য। বাকি তো আমরা বাড়ির খাবারই খেয়ে নিয়ে নেব যাওয়ার সময় বা ফেরার সময়। সো এই দশ দিনে যাতায়াতের খরচ পাঁচশো টাকা করে হলে একজনের খাওয়া দাওয়ার খরচ পড়বে তাহলে পাঁচ হাজার টাকা। পরের দিন সকালে জম্মু থেকে শ্রীনগর যাওয়ার জন্য বাস বা ট্যাক্সি তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। সো শেয়ার ট্যাক্সি বা বাসে যেতে গেলে পার মাথা পিছু সাতশো টাকা করে পড়বে। এবার সিজন অনুযায়ী পঞ্চাশ টাকা আপ ডাউন হতেই পারে, পঞ্চাশ বা একশো টাকা, তার জন্য তোমরা সবসময় এক্সট্রা টাকা ক্যারি করবে। শ্রীনগরে তোমরা হাজার টাকা থেকে রুম ভালোভাবেই পেয়ে যাবে এবং হাজার টাকা থেকে রুম ডাল লেকের কাছাকাছি রুম পেয়ে যাবে। সো আমাদের হোটেলটার নাম ছিল হোটেল হীরা প্যালেস, কিন্তু এটার ফোন নাম্বার আমার মনে নেই, তার জন্য আমি ডেসক্রিপশানে দিতে পারিনি, বাট তোমরা হাজার টাকায় ভালো রুম পেয়ে যাবে। যেহেতু আমরা শ্রীনগরে চার নাইট থেকেছিলাম, তো ফোর নাইটের জন্য আমাদের চার হাজার টাকা পড়েছিল, হাজার টাকা করে এক এক দিন রুম বাজেটে। চার নাইট থেকে আমরা বিভিন্ন রকম জায়গায় ভিজিট করেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো কোথায় কী কেমন খরচ পড়েছিল।
শিকারা রাইডে যেতে হলে ছশো থেকে সাতশো টাকা করে এক একজনের পড়ে। এবার শিকারা রাইডে কতজন তুলছে সেটার ওপর ডিপেন্ড দাম আপ ডাউন করে ওনারা। সো যদি অ্যাকচুয়ালি চারজন বা পাঁচজন করেই শিকারা রাইডে নেয়, তার থেকে বেশি নেয় না। আমরা ছজন ছিলাম, তার জন্য আমাদের ছশো টাকা করে পার হেড নিয়েছিল। আর চারজন হলে সেটা তোমাদের হয়তো সাতশো টাকাও হয়ে যেতে পারে।
শ্রীনগর থেকে প্রথম দিন আমরা সাইট সিন করেছিলাম। সো আমরা প্রথম গেছিলাম শঙ্কর আচার্য মন্দির, যেখানে ফ্রি ভিজিট ছিল। দেন সেকেন্ড গেছিলাম আমরা botanical garden, Mughal botanical garden, যেখানে তিরিশ টাকা করে পার হেড এন্ট্রি চার্জ নিয়েছিল। আর পাশেই ছিল টিউলিপ গার্ডেন, যেটা শীতকালে খোলা থাকে না। শ্রীনগরের সাইট সিনের মধ্যে লাস্ট ভিজিট করেছিলাম মুঘল গার্ডেন, যেটা ছিল একদম ডাল লেকের পাশেই। সো সব গার্ডেনেরই ভিজিট পরে তিরিশ থেকে পঞ্চাশ টাকা ধরে রাখবে, সব গার্ডেনেরই এরকম এক একজনের মাথা পিছু তিরিশ থেকে পঞ্চাশ টাকা করে পড়বে। সব কিছু এবার সিজন অনুযায়ী টিকিট প্রাইস আপ ডাউন হয়। দিন পরের দিন আমরা শ্রীনগর থেকে গেছিলাম গুলমার্গের উদ্দেশ্যে। গুলমার্গে যেতে ওখান থেকে গাড়িতে পাঁচশো থেকে ছশো পার হেড পড়বে। দেন ওখান থেকে আমরা ঘোড়ায় করে গেছিলাম। ঘোড়াতে নিয়েছিল আমাদের
আটশো থেকে হাজার টাকা এরকমই, হাজার টাকা করে বলবে, হাজার বারোশো যাকে যেমন পারে বলে, বাট আমরা সাতশো করে দিয়েছিলাম এক একজনের। তারপরে আমাদের এই যে গন্ডোলা রাইড, যেটা আমরা রোপওয়ে বলে থাকি, এই গন্ডোলা রাইড কাশ্মীরের ভাষায় বলা হয়। গন্ডোলা রাইড চড়তে গেলে ফেস ওয়ান আর ফেস টু আছে। ফেস ওয়ান যেতে গেলে যাতায়াত মিলিয়ে এক একজনের আটশো টাকা করে টিকিট নেয়। আর যদি ফেস ওয়ান থেকে আবার টুয়ে যেতে চাও তো তার জন্য টোটাল ফেস ওয়ান আর টু এর টোটাল মিলিয়ে আঠেরোশো থেকে উনিশশো টাকা এক একজনের পরে যাতায়াত মিলিয়ে। এবার তারপরের দিন যাওয়া হয়েছিল সোনমার্গে। সোনমার্গে শ্রীনগর থেকে সোনমার্গে যেতে গেলেও পাঁচশো থেকে ছশো পার হেড পড়বে। সো যাতায়াত মিলিয়ে হাজার থেকে বারোশো টাকা করে এক একজনের। দেন শ্রীনগরে ব্যাক করে শ্রীনগরে চার নাইট কাটানোর পর আমরা পরের দিন চলে গেছিলাম পেহেলগামের উদ্দেশ্যে, যেখানে যেতে যেতে এই যে অ্যাপেল গার্ডেনের ভিজিট করাবে। অ্যাপেল গার্ডেন ভিজিটে কোনো এক্সট্রা চার্জ নেয় না, ওখান থেকে অ্যাপেল কিনলে সেখান থেকেই টাকা কেটে নেয়, অ্যাপেল বা অ্যাপেলের আচার কিনলে। তারপর আমরা অ্যাপেল গার্ডেন হয়ে ডাইরেক্ট শ্রীনগর থেকে পেহেলগামে চলে এসেছি, যেটার গাড়ি ভাড়া পার হেড মানে পাঁচশো থেকে ছশো টাকা করে পার হেড মাথা পিছু পড়ে গাড়ি ভাড়ায়। আর তোমরা আমরা যেই পেহেলগামের হোটেলে ছিলাম সেটা হলো হোটেল গুলশান প্যালেস বলে হোটেলটার নাম ছিল। এবার তোমরা যদি পেহেলগামের কোনো হোটেলে স্টে করো তো সেখানেও হাজার টাকা করে রুম ভাড়া পড়বে, মানে হাজার টাকায়ও তোমরা রুম পেয়ে যাবে।
পেহেলগামের আমরা ভিজিট করেছিলাম। পেহেলগামের সাইট সিন বলতে চন্দনা ভ্যালি আর বেতাব ভ্যালি ছিল। তো চন্দনা ভ্যালি আর বেতাব ভ্যালি যেতে মাথা পিছু পাঁচশো টাকা করে গাড়ি ভাড়া পড়বে। আর বেতাব চন্দনা ভ্যালি কোনো এন্ট্রি ফিস নেই, চন্দনা ভ্যালি ওপেন। আর বেতাব ভ্যালিতে ঢুকতে গেলে এন্ট্রি ফিস আছে, যেটা হান্ড্রেড করে পড়বে পার হেড। দেন পেহেলগামে ওয়ান নাইট স্টে করে আমরা চলে গিয়েছিলাম পরের দিন জম্মু প্ল্যাটফর্ম, যেখান থেকে আমাদের ট্রেন আছে। সো পেহেলগাম থেকে জম্মু ডাইরেক্ট যেতে গেলে পাঁচশো থেকে ছশো টাকায় হয়ে যায় গাড়ি ভাড়া পার হেড, মানে মাথা পিছু পাঁচশো থেকে ছশো টাকা করে পড়ে। সো এটাই ছিল আমাদের কাশ্মীর ট্যুর। আর totalbudget হবে এক একজনের সতেরো থেকে আঠেরো হাজার। এবার এক্সট্রা তোমরা শপিং করার জন্য এক্সট্রা কুড়ি হাজার টাকা করে যে যার এক একজন নিয়ে রাখা বেটার হবে। আর এটা হলো দেখো আমার কাশ্মীর পার্ট, মানে এগারোটা পার্টের ভিডিও আছে। প্রতিটা পার্টে আমরা কোথায় কোথায় গেছিলাম সব কিছু ব্লগে তোমরা ডিটেলস জানতে পারবে। যারা যারা এই ব্লগের পার্ট দেখোনি তারা অবশ্যই দেখবে। দেখো এখানে আমি এগারোটা পার্ট তোমাদেরকে দেখাচ্ছি। সো এই এগারোটা পার্টের যে প্লে লিস্ট আছে সেই লিঙ্কটা আমি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো। তোমরা পার্ট ওয়ান টু ওয়াইজ এগারোটা পার্টের ভিডিও দেখবে, তোমাদের সুবিধা হবে। তোমাদের সাথে আমি সব কিছু ডিটেলস শেয়ার করলাম। এখনও পর্যন্ত যাদের বাজেট নিয়ে কোয়ারিজ আছে সো সেটার জন্য আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে আরও ডিটেলস শেয়ার করার চেষ্টা করব। Thank you.